যদি দেখেন আপনার স্ত্রীর মনে কষ্ট দেওয়ার পর, তার আত্মসম্মানে আঘাত করার পর আপনার ব্যবসায় সমস্যা হচ্ছে, আপনার গাড়ির চাকা প্রতিদিন পাঞ্চার হয়ে যাচ্ছে, আপনার মানিব্যাগ হারায় যাচ্ছে, আপনার মোবাইল চুরি হচ্ছে, আপনি অনেক টাকা কামাচ্ছেন কিন্তু আপনার অভাব দূর হচ্ছে না, পকেটে অনেক টাকা কিন্তু মনে অস্থিরতা, বিপদাপদ অপ্রয়োজনীয় খরচ লেগেই আছে, যেটাই করছেন সেখানে কোনো না কোনো লস হচ্ছে, তাহলে আপনি বুঝে নেবেন আল্লাহ তাআলা আপনার উপরে নারাজ, আপনার রিজিক বরকত দুটোই কমে যাচ্ছে, আপনি অন্যায় করেছেন। একটা কথা মনে রাখবেন, আপনার স্ত্রী কিন্তু তার রিজিক নিয়ে আপনার ঘরে এসেছে। আপনি যতক্ষণ আপনার স্ত্রীর কাছে ক্ষমা না চাইবেন, স্ত্রীর চোখের পানির ফোঁটায় ফোঁটায় আপনার রিজিক কমতে থাকবে। আপনার ভালো এবং ন্যাক্কার স্ত্রী মনে যদি আপনি প্রতিনিয়ত আঘাত দিতে থাকেন, তাহলে আস্তে আস্তে আপনার রিজিক কমতে থাকবে, আপনি গরিব হয়ে যাবেন এবং ধ্বংস হয়ে যাবেন। কথাটা মনে রাখেন।